তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেয়া রায় পরিবর্তন করা না হলে গণতন্ত্র আর কখনোই আলোর মুখ দেখতে পাবে না বলে মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের ওপর নবম দিনের শুনানিতে একথা বলেন তিনি। বৃহস্পতিবার আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে রাষ্ট্রপক্ষের বক্তব্য উপস্থাপন শেষ হয়েছে। অ্যাটর্নি জেনারেল আদালতকে বলেন, তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে আপিল বিভাগের দেয়া সিদ্ধান্ত ছিল রাজনৈতিক পক্ষপাতদুষ্ট, যা গণতন্ত্রকে ধ্বংস করেছে। এরপর পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে জনগণের ভোটাধিকার কেড়ে নেয়ার বন্দোবস্ত হয়েছে। পরে মঙ্গলবার পর্যন্ত শুনানি মুলতবি করে আদালত। এর আগে ২৭ আগস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে করা আবেদন মঞ্জুর করেন সর্বোচ্চ আদালত। দেয়া হয় আপিলের অনুমতি।
Judgment is retrospective, ক্লায়েন্টের ইনস্ট্রাকশন থাকে, ঠিক আছে? যে কারণে খায়রুল হক সাহেবরা তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছিলেন, ওই কারণ যে অযৌক্তিক, ওই কারণ যে পক্ষপাতদুষ্ট, রাজনৈতিক পক্ষপাতদুষ্ট, ওই কারণ যে মানুষের ভোটাধিকারের জন্য সহায়ক না, সেটার প্রমাণ।